নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা নিত্য নতুন রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে ময়দা দিয়ে কালাকাঁদ রেসিপি। তার জন্য এখানে কড়াইতে প্রথমে ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালো করে ঘিয়ের সাথে নাড়িয়ে নিচ্ছি। ঘিয়ের সাথে ময়দাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি বড় এক প্যাকেট আমুল দুধ ব্যবহার করেছি লিকুইড। এই যে দুধটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দুধটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে একটু নাড়ে চেড়ে নিচ্ছি যাতে দুধটা লেগে না যায়। দুধটা যখন উষ্ণ একটু গরম হয়ে গেছে তখন দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি গুঁড়ো দুধটা দিয়ে, যাতে গুঁড়ো দুধের দানা দানাটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি ঘিয়ে ভাজা ময়দাটা। ঘিয়ে ভাজা ময়দাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। খুব ভালোভাবে জমে এসেছে। ওপর দিয়ে দিলাম একটু এলাচ ছড়িয়ে, আর একটা থালার মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি, নিয়ে ওপর থেকে মিশ্রণটা সব ঢেলে দিচ্ছি। এই যে সব ঢেলে দিয়েছি, ওপর থেকে আমন্ড কুচি ছড়িয়ে দিয়েছি। এটা 2 ঘন্টা রেস্টে রাখবো। এই যে এটি 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটি কালাকাঁদের আকারে কেটে নিচ্ছি। আমি চৌকো চৌকোভাবে কালাকাঁদের আকারে কেটে নিচ্ছি। এই যে আমাদের রেডি হয়ে গেছে ময়দা দিয়ে কালাকাঁদ রেসিপি। একদম ইউনিক একটি রেসিপি, অসাধারণ টেস্ট লাগে। আপনারা ফ্রিজে রেখে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।